Hello.
সমস্যা কি, আমাকে দেখলে ইন্টারভিউ নিতে চলে আসেন কেন? ফো
সো ম্যাম, আমি আসলে এক সপ্তাহ আপনার জন্য ওয়েট করতেছি ইন্টারভিউ নেওয়ার জন্য। এক সপ্তাহ পরে প্রায় আমার দুশো নম্বর সিরিয়াল পড়ছিল, এখন পাইছি ইন্টারভিউ।
কিভাবে সিরিয়াল, মানে কেমনে যে ইন্টারভিউ নিচ্ছেন আমি এটাতেই অবাক, এত লম্বা সিরিয়ালের মধ্যে।
তো আমি কি এখন একটু ইন্টারভিউ নিতে পারি?
নেন।
আমি বেশি কিছু জিজ্ঞেস করবো না আজকে, মানে আপনার ফুল আউটফিট কস্ট একটু জানতে চাচ্ছিলাম,
আমার আউটফিটের কস্ট আপনি জানলে আপনার মান সম্মান এইভাবে চলে যাবে, প্লিজ আজ কইরেন না।
একটু বলেন না। মানে আমরা তো আসলে অতটুকু যাইতে পারবো না জানি, তারপর একটু জানার ইচ্ছা আর কি।
আমার এই ড্রেসটা হকার্স থেকে নেওয়া, একশো পঞ্চাশ টাকা। আমার এই প্যান্টটা হচ্ছে তাও মেবি হকার্স থেকে নিছি, one fifty or two fifty, দুশো পঞ্চাশ ছিল। জুতা এটা আমি ঢাকা থেকে নিছি, ফুটপাত থেকে, আল্লাহর কসম। এটার প্রাইস মেবি সাড়ে তিনশো।
জুতাটা একটু দেখান তো ভাই,
चीटिंग करता है तू।
এগুলো কি আসলে বিলিভ করার মতো?
আমার এই ঘড়ি, আমার এই ব্যাগটা, এটাও হচ্ছে ফুটপাত থেকে নেওয়া, এটার প্রাইসও হচ্ছে ধরেন অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড। আচ্ছা এটা মিথ্যা কথা বলছি, এটা হচ্ছে আমি ইয়া থেকে নিছি, আপনার কি জানি এই বালিয়ারকেটের উপর থেকে নিছি। আর ওয়াচ এটা আমার আব্বুর গিফটের, তাও এটা এই ওয়াচ ইউজ করতেছি আমি চার বছর।
আচ্ছা, আপনারা কি বিশ্বাস করছেন?
আমার লাইফটা খুবই সিম্পল, গরিব শরীফ মানুষ, আপনাদের টাকা পয়সা আছে, আমার নাই।
মানে ভিডিওটা ভাইরাল না হওয়ার জন্য এগুলো বলছে, ওই যে বেশি বেশি বললে যে ভাইরাল হবে।
বেশি বেশি বলে মুখ পড়বে যে এগুলা সবকিছু ইন টোটাল মিলে দুই লাখ প্লাস আছে টাকা, গরিব কুদাকার ইন্টারভিউ নিতে চলে আসে বয়া একটা নিচ্ছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।